Hello friends, Dutta fishing ক্লাবে আবারও হরির পুকুরের রিপোর্ট নিয়ে এলাম। আজকে আমি গিয়েছিলাম হরির পুকুরে দুপুর 3টে নাগাদ। আমি ওখানে ঘন্টা দু তিনেক ছিলাম। তা আজকে রিপোর্ট যা দেখলাম, 12 থেকে 13 পিস মতন পাল্লার সাইজের কাতলা মাছ উঠেছে। কিছু 1-1.5 কিলো সাইজের কাতলা মাছ উঠেছে, বাদ বাকি 4 থেকে 5টি মাছ ছিঁড়ে যায় বা খুলে যায়। আমি যেটুকু দেখলাম তাতে আমার সেই মনে হলো। আর আশেপাশের শিকারির থেকে আমি যা রিপোর্টটা পেলাম তাতে আজকে রিপোর্ট যা দেখলাম 13খানা মতন সিট হয়েছিল। পাস মূল্য 3000 টাকা করেই ছিল। পুকুরে কোনো চার বা ছিটা মারা যাবে না। তা আজকে গিয়ে যা দেখলাম, আমার দেখে যেটুকু মনে হলো সেটা হচ্ছে পুকুরে বড় মাছ তো অবশ্যই আছে, এর সাথে যেটি দরকার সেটি হচ্ছে 800 থেকে 1200 1.5 কিলো এই সাইজের মাছটা দরকার। এই মাছটা কিন্তু খাইনি, মনে হয় নেইও, সেটা পুকুর মালিক বলতে পারবেন ভালো করে। আমি যেটুকুনি দেখলাম 1 2 3 4 5 থেকে 6টা সিটে কাতলা মাছ হয়েছে। কোনো সিটে 4টি, কোনো সিটে 3টি, কোনো সিটে 2টি, এই মিলিয়ে মোট 12 থেকে 13 পিস মতন বড় কাতলা হয়েছে। আর কিছু ছিটকে ছাটকে রুই মাছ, কিছু ভেটকি মাছ হয়েছে, মৃগেল মাছ হয়েছে, গ্লাস কাপ হয়েছে, কিছু টুকটাক। তবে কয়েকটি সিট যেরকম নেট যেতে পারেনি, এটাও ঠিক। কয়েকটি সিটে আবার মাছ খেয়েছে, ছিঁড়ে ফেলেছে, এটাও হয়েছে। তবে মাছ পুকুরে আছে, বড় মাছই আছে, কিছু ছোটো মাছ দরকার অবশ্যই পুকুরে, কারণ বড় মাছ দিয়ে তো শুধু তো পাস হয় না। এইটা শিকারিদেরও বক্তব্য যে 800 থেকে 1200 1.5 কিলো এই সাইজের মাছটা হলে আরও ভালো হতো। আমি সেটাই আপনাদের সামনে বললাম। এবং দেখুন ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন আপনারা যে কীরকম কী মাছ হয়েছে। এবং লাস্টে কয়েকটি নেটের ভিডিও মানে পিকচারও দেওয়া আছে নেটের, আপনারা দেখে বুঝতে পারবেন। এবং যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়, এবং কমেন্টস করবেন যে কোনো আমার অন্য কোনো রকম টাইপের ভিডিও করলে কি সেটা ভালো হবে, সেটা আপনারা সাজেশান দেবেন। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার আপডেটটি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে থাকুন বাকি ভিডিওটা, আর বেশি কিছু বলার নেই।
এবং পুকুরটি রোববার এবং বৃহস্পতিবার করে খোলা। মালিকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে চাইলে আপনারা ফোন করবেন, উনি সমস্ত রকম হেল্প করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তা আজকের মতন আসলাম, দেখতে থাকুন বাকি ভিডিওটা। যাও দাদা যাও, একটু ধরে ধরে খেলা।
উপর দিকে আছে নাকি? উপর দিকে আছে তো?
আমার সিটের উপর দিয়ে যাও, কোনো কিচ্ছু হবে না, তুমি যাও, আস্তে আস্তে যাও। মাছ বড় মাছ আছে,
বড় মাছ, ওই সব একই বেল্টের মাছ, সব 4 থেকে 5.5-এর মধ্যে মাছ।
বড় মাছ আছে।
যাক, একটা সাইড করে নিয়ে মাছটা বেরিয়ে যাও।
না, এবার ভালো জায়গায় চলে গেছে, এবার বসো। হ্যালো, না এবার ভালো হবে খেলা।
ওদের মাছ সাথে নিয়েছে,
একটা সুতো আছে মনে হচ্ছে,
ওই একটার জন্যই মনে হয় সব নিয়েছে।
তুমি মাছটা তোলো দাদা।
দাঁড়াও দাঁড়াও দাদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো করো না, আজকে উঠতে দাও।
না না,
এই তো এখনো সুতো চলে যাচ্ছে।
এই ছিপটার জন্য সব কটা গেছে। দাঁড়াও দেখো দাদা, আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো, হয়ে গেছে।
না, এবার আস্তে করে ছাড়িয়ে নাও, এখানে ফাঁকাতে বসে।
হ্যাঁ এইখানে বসে।
শুধু শুধু এই সুতো, তোমাদের এই সুতোটাকে ছাড়িয়ে নাও, তারপরে মাছ ছাড়াবে কাটা ফাটা।
তোমাদের একটা নিয়ে চলে এসে না?
হ্যাঁ, না না তোমাদেরই, হ্যাঁ ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আসলাম তো, ওরা তো
না আমাদেরই,
আরে কেটে কেটে দাও না এই সুতোটা,
দাঁড়িয়েছিল ওখানে। না না ওখানে অনেক সুতো আছে,
ও দুটোই আন করা। খুলে দে ফাতনা খুলে দে, এই আমাদেরই তো এটা এটা
ফাতনাটা নিয়ে নাও হাতে। তোমাদেরটাই এসছে, ওই সুতোটা টানা টানা এসছে বলে টোপটা আছে না নিচে, মানে কাঁটাটা, এই ছিপে কাঁটাটা
ভালো সাইজ,
পাঁচের উপরে হবে না?
নিচে তো, এ সুতোই।
হুম, তোমাদের কাস্টিং এ।
হ্যাঁ ওদেরই কাস্টিংটা, এটাই ছাড়াতে পারছিল না বলে তো চপটা হচ্ছিল এত।
মোটামুটি 4.5 প্লাস আছে।
গাল মেরেই দেবে বল।
জমা করে দেবে মাছটা।
ফোনে ঢুকলেই গান মারা যায়।
এই মাছটা যেটা আমাদের উপরে যেটা বসেছে, রাজুদার উপরে মাছটা বসলো, বাঁকিয়ে মাছ ঠেলে
তোর ভাই এইটার উপরে দুই একবার চেপে মালটা ভ্যান ভ্যান করে উঠে গেল।
ওর মারা ঘাই হচ্ছে না জানাচ্ছি না, ওর মারা নিয়ে চলে গেছে।
সব একই মাছ সাইজ। আটকে গেল নাকি?
ওরা গিয়ে তো
ট্যাবলেট না।
মাঝখানটা না?
হ্যাঁ বলে দাও, তোমার ছিপ যেটা বকেছে সেটাই বসে। হ্যাঁ ফাঁকায় বসি বলে মাছ মারবে বলে চললে চললে বললাম তাহলে ওখানে বসতে কি বলবো বলো, ওরা বলতেছে না বলো।
মাছটাও খুলবে।
না না,
যেদেরগুলো বড় বড় মাছ তো কত দূর দূর সুতো নিয়ে যেতে জানিস মাছগুলো।
ঠিক আছে, হাফ টাইম হাত ছেড়ে দিচ্ছে, গোড়াতে গোটাতে বন্ধ করে দিচ্ছে।
যাতে মাতাল তালে ঠিক।
বলছি শোন, তুই মাছ কতটা সুতো লেট চিন্তা কর, আমার সুতোটা টাইট হলো যায়।
ছোট মাছ।
যেই কটা খাবে ওই বেলটারই মাছ খাবে, আর তো কোনো মাছ নেই পুকুরে। ওই 4 4.5।
না না, তিনের উপরে মাছ হবে।
সেটা হবে।
কি বলছি হ্যাঁ, অত বড় মাছ গেছে।
ভাই লেগেছে মাছটা দেখে মনে হচ্ছে।
রুই মাছ নাকি বলো তো সাবির দা?
ইচ্ছে করে গান লেগে মারছে মনে হচ্ছে।
এই দুলামের কাছে ফাঁকা হয়েছিল তো ফেলছে, বলছি দড়ি সামনে ফেল।
এই পেটে লেগেছে মাছটা নেটে।
তাও খারাপ কি আছে পাড়া সব।